সামনে একটা এনিমি, এটাকে আমি এমন একটা ড্রাগ টেকনিক দিয়ে মারবো যেটা তোমরা কল্পনা করতে পারবে না। দেখো এই ড্রাগটা হচ্ছে হোল্ড এন্ড ড্রাগ। দেখো প্রথমে ফায়ার বাটন হালকা একটু ধরে তারপর সোজা ড্রাগটা করবা। জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হচ্ছে তোমার ফায়ার বাটন ধরে তারপর স্ট্রেট ড্রাগটা দিবা। এটাকে বলে hold and drag. Hold and ড্রাগটা বিশেষ করে তোমার মাথার উপর দিয়ে এমটা থাকে তাহলে মারবা। দেখো আমি ফায়ার বাটনটা প্রথমে ধরে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড তারপর আমি ড্রাগটা করতেছি। মাথার উপর থাকলে বিশেষ করে এই শটটা দিবা। দেখো এখন তোমাদের দুইটা ড্রাগ সম্বন্ধে বলবো, তোমাদের বোরিং ফিল করে দিলাম না। সো আজকের ভিডিও দুই থেকে তিন মিনিটের ভিডিও দেবো, তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো তোমরা। সো এখন তোমাদের আমি বোরিং ফিল করে দিতাম না, আজকে দুই মিনিটের আবার বলতেছি তোমরা ফুল ভিডিওটা দেখার ট্রাই করবা। দেখো তারপর হচ্ছে তোমাদের স্ট্রেট ড্রাগ। স্ট্রেট ড্রাগ আমরা অনেকে মারি, সো বেশি এটা নিয়ে পেঁচাইতাম না। দেখো স্ট্রেট ড্রাগ তোমরা মারবা কখন, এমটা কোনো মতো রেট হইলে হইব, তো তোমরা নগদ স্ট্রেট ড্রাগটা দেওয়ার ট্রাই করবা। বিশেষ করে একটু লং রেঞ্জের মধ্যে এমটা রেড করে তারপর স্ট্রেট ড্রাগটা দিবা। যেমনটা দেখতে পারতাছো আমি স্ট্রেট ড্রাগ দিয়ে খেলতেছি। আর তোমরা শর্টে যে অবশ্যই একটা ড্রাগ দিবা, সেটা হচ্ছে ভাই লোক রোটেশন ড্রাগ। তো লোক রোটেশন ড্রাগের কাছে আমি পরে যাইতাছি। সো স্ট্রেট ড্রাগ তোমরা দিবা হচ্ছে এইভাবে, এম যেটা আছে না তোমাদের সেটা তোমাদের কোনো মতে রেড করলে হইব, তারপর রেড করে ডিরেক্ট স্ট্রেট ড্রাগ করবা। যেমনটা দেখতে পাচ্ছ আমাদের এমটা রেড হওয়ার সাথে সাথে আমি ডাইরেক্ট সোজা বরাবর ড্রাগ করতেছি। আর এটা নিয়ে আমি বেশি কথা বলবো না, কারণ স্ট্রেট ড্রাগটা আমরা সকলে মেরে থাকি। ওকে, তো এখন হচ্ছে তোমাদের যেটা লাস্ট ড্রাগটা দেখাম সেটা হচ্ছে তোমাদের ডাউন ড্রাগ সম্বন্ধে কথা বলবো। এটা আমরা অনেকে জানে না। ডাউন ড্রাগ হচ্ছে তোমাদের নিচে প্রথমে টান দিয়া তারপর উপরে ড্রাগ করা, এটাকে বলে ডাউন ড্রাগ। এই দেখো এটাকে বলে ডাউন ড্রাগ। দেখো প্রথমে তোমার এমটা যেদিকে থাক, বিশেষ করে তোমার বডিতে যেদিকে থাক, তোমরা নিচের দিকে টান দাও তারপর উপরে ড্রাগটা দিবা। দেখো ভাই লোক, তোমাদের এমটা মাথার উপরে হওয়া চাই, যাতে তোমরা নিচে টান দিয়ে উপরে ড্রাগটা দিতে পারো, মানে সম্পূর্ণ ড্রাগটা যেতে হয়। সো দেখতে পারতাছো এটাকে বলে ডাউন। এই ডাউন ড্রাগ ওই সময় দিতে হয় যে সময় তোমার এমটা তোমার হচ্ছে মাথার উপরে বা তোমার মাথার থেকে একটু বাম সাইডে দিয়ে কিন্তু রাইটে আছে, ওই সময় ড্রাগটা দিতে হয়। আর ভাই লোক একটা জিনিস কি লক্ষ্য করছো, আমার ফায়ার ব্যাটা হচ্ছে এমনিতে তোমার হচ্ছে ছোট একদম। সো এটাতে আমি যেইটা ড্রাগই দিই মোটামুটি স্ট্রেট ড্রাগটা হয়ে যায়। তো তোমরা একটু ছোটো করে খেলার আমার সাজেশন রইলো, যদি তোমাদের মন চায় একটু ছোটো করে খেলতে পারো। লাইক তোমরা প্রথমে চল্লিশ উনচল্লিশ দিয়ে খেলতে পারো, তারপর আস্তে আস্তে কমাইলে কমাইতে পারো। এই ভিডিওর পার্ট টু চাইলে অবশ্যই কমেন্ট করবা, তোমরা কোন পজিশনে কোন ট্র্যাকটা দিবা এটা তোমাদের বুঝাই দিবে ভালোভাবে। আমি হালকা একটু অসুস্থ, তারপর তোমাদের জন্য ভিডিও আনছি, কিছু করার নাই, তোমাদের আমার প্রতিদিন ভিডিও দিতে ভালো লাগে। আর ভাই লোক যাই হোক, তোমরা এই বাইকে সাপোর্ট করে যাও, তোমাদের গেমটা অনেক দূরে যাইবো যদি তোমরা এই প্রতিদিন আমার ভিডিওটা দেখো, ইনশাল্লাহ অনেক ভালো দূরে এগিয়ে যেতে পারবা। সো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এই বাইকে সাপোর্ট করে যাও। তো নিয়ে যত্ন নিবা। আসসালামু আলাইকুম।